চলছে ডায়মন্ড হারবার জিআরপির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির।
তাকে গোলাপ ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের বড়বাবু।
আপনার এক ফোঁটা রক্ত একটা থ্যালাসেমিয়া রোগীর জীবন বাঁচাতে পারে। রক্তদান শিবির প্রতি বছরের ন্যায় এবছরও ডায়মন্ড হারবার জিআরপির উদ্যোগে বড়বাবুর উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আপনারা যারা রক্ত দিতে ইচ্ছুক দয়া করে আপনারা আসুন, নাম লেখান, রক্তদান করুন। আপনার এক ফোঁটা রক্ত একটি থ্যালাসেমিয়া রোগীর জীবন বাঁচাতে পারে। প্রতি বছরের ন্যায় এবছরও বড়বাবুর উদ্যোগে ডায়মন্ড হারবার জিআরপি থানার বড়বাবুর উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই রক্তদান শিবিরে আপনার আপনাদের রক্ত এক ফোঁটা রক্ত একটি মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে পারে। রক্তদান জীবন দান, রক্তদান জীবন দান, জীবন দান। প্রতি বছর ন্যায় এবছরও ডায়মন্ড হারবার জিআরপির উদ্যোগে মাননীয় বড়বাবুর উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। এই রক্তদান শিবিরে যারা রক্ত দিতে ইচ্ছুক রক্ত দিন।
আজকে উনিশে সেপ্টেম্বর জিআরপি যে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে, এখানে রক্ত দিলেন, কেমন লাগছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে আমার।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, বাসুলডাঙ্গা থেকে আমি প্রত্যেক বছর আসি।
কোথা থেকে এসেছেন? বাসনডাঙ্গা থেকে। আগে আগে কোনোবার রক্ত দিয়েছেন?
হ্যাঁ, আমি এখানে সব অনেকবার দিয়েছি।
কতবার দিয়েছেন? তবু
এই এখানে এই তিন চার বছর দিলাম।
তিন চার বছর দিয়েছেন।
হ্যাঁ, আমি রক্ত দিই, আমার ইচ্ছে হতো রক্ত দিই, রক্তটা ভালোভাবে।
রক্ত কেন দেন? যেহেতু মানুষের রক্ত মানুষের শরীরে তৈরি হয়, সেই জন্য রক্ত দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সেই সেই জন্যে দিই।
ভালো লাগে আপনার?
হ্যাঁ
আপনি অন্যান্যদের কি বলবেন?
রক্তদান জীবন দান,
হ্যাঁ,
কি বলবেন
রক্তদান জীবনদান
কি আমার ভালো লেগেছে, আমি দিয়েছি,
যে স্বেচ্ছায় রক্তদান
প্রতি বছর ন্যায়
শিক্ষা স্বেচ্ছায় রক্ত দিয়েছি।
করার জন্য?
এবছরও ডায়মন্ড হারবার জিআরপিএসের
আপনার নাম বলুন।
আমার নাম রঞ্জন মণ্ডল।
উদ্যোগে
হ্যাঁ,
রঞ্জন মণ্ডল।
একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
রমজান মণ্ডল।
হ্যাঁ।
এই শিবিরে আপনারা যারা রক্ত দিতে ইচ্ছুক আপনারা বিলম্ব না করে
দিদি রক্ত দিলেন, কেমন
হ্যাঁ দাদা,
একে একে আসুন,
লাগছে?
খুব ভালো লাগছে।
মুখে তো হাসি, কোনো ভয় নেই,
একে একে আসুন
হ্যাঁ,
তাই তো?
এবং রক্ত দিন।
কতবার দিলেন এই নিয়ে?
এখানে দুবার দিলাম,
রক্তদান জীবনদান,
হ্যাঁ, এখানে দুবার
এখানে দুবার দিলাম, আগের বছর
রক্তদান
দিয়েছেন।
দিয়েছি, এবছর দিচ্ছি।
কোথায় বাড়ি আপনার?
জীবনদান,
আমার বাড়ি রামচন্দ্রপুর।
রক্তদান জীবনদান।
ডায়মন্ড হারবার রামচন্দ্রপুর, চার নম্বর,
প্রতি বছর নয় এবছরও
হ্যাঁ
পাঁচ নম্বর ওয়ার্ড, তাই
ডায়মন্ড হারবার
হ্যাঁ, পাঁচ
তো?
জিআরপিএসের উদ্যোগে
নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আর কি নাম আপনার?
মাননীয় বড়বাবুর উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন
বাসন্তী দত্ত।
বাসন্তী,
করা হয়েছে।
দত্ত, বাসন্তী দত্ত।
আপনারা যারা রক্ত দিতে ইচ্ছুক আর বিলম্ব না করে দয়া না দয়া করে আসুন এবং রক্ত দিন।
বাসন্তী নস্কর। বাসন্তী দিদি রক্ত দিলেন জিআরপির অনুষ্ঠানে। জিআরপির প্রতি বছরই যে অনুষ্ঠান হয় সেখানে উনি আসেন, এই দাদাও আসেন, বাসুলডাঙ্গা থেকে আসেন, রক্ত দিলেন স্বেচ্ছায় এবং বহু মানুষ স্বেচ্ছায় রক্তদান করছেন।
আপনারা তাড়াতাড়ি আসুন, বিলম্ব না করে আসুন, একে একে রক্ত দিন। আপনার এক ফোঁটা রক্ত একটি মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে পারে। জীবনদান প্রতি বছর ন্যায় এবছরও ডায়মন্ড হারবার জিআরপিএসের উদ্যোগে
ডায়মন্ড হারবার জিআরপি আসুন এবং আপনার শরীরে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
রক্তদান জীবনদান প্রতি বছরের ন্যায় এবছরও ডায়মন্ড হারবার জিআরপিএসের উদ্যোগে মাননীয় বড়বাবুর উদ্যোগে।
সাহেব, আমি তাকে অনুরোধ করব আমাদের অনুষ্ঠান সম্পর্কে দু একটি কথা বলার জন্য। স্যার।
Thank you Suman. এখানে যারা উপস্থিত আছেন, আমার আইসি সাহেব, আমার কালিগ, মিডিয়ার যারা বন্ধু আছেন, সকলকে নমস্কার জানাই। আর দুর্গাপুজোর শারদীয় শুভেচ্ছা জানাই। এখানে ডায়মন্ড হারবার জিআরপি তরফ থেকে আজকে একটা রক্তদান শিবির করা হচ্ছে। এটা খুবই একটা ভালো প্রোগ্রাম, রক্ত দেওয়া। রক্ত এমন একটা জিনিস আছে যেটা কোনো ল্যাবরেটরি বা কোনো কারখানায় তৈরি হয় না, এটা মানুষের কাছে থাকে, সেটা মানুষ দান করে, আর এই দানটা সবার ভিতরে আসে না। তো এটা একটা খুব ভালো মানে একটা ইনিশিয়েটিভ আমার ওসি ডায়মন্ড হারবার জিআরপি নিয়েছেন। আমাদের পুলিশ পার্সোনাল যারা আছেন সবাইকে ধন্যবাদ এই রক্তদান শিবিরে পার্টিসিপেট করার জন্য। তারপরে ডায়মন্ড হারবার হসপিটাল থেকে যারা মেডিকেল ফ্যাসিলিটি টিম আছে ওনাদেরকেও thank you জানাচ্ছি এই প্রোগ্রামটাকে মানে সাকসেসফুল করার জন্য। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
শ্রী অমরজিৎ বিশ্বাস মহাশয়কে কিছু বলার জন্য। স্যার।
আমার রেসপেক্টেড এসডিপিও স্যার, আমার ভ্রাতৃপ্রতিম ওসি জিআরপি সুমন, এসব ডাক্তারবাবুদের সহযোগিতায় এই শিবিরটা হচ্ছে এবং এই থানার যারা সবাই মিলে যারা পুলিশ স্টাফ আছেন, যারা এই রক্তদান শিবিরটাতে শিবিরটাকে সাকসেসফুল করছেন এবং আমার জার্নালিস্ট বন্ধুরা, তো আমরা সুমনের কাছ থেকে এখানে অতিথি হিসেবে আসতে পেরে অত্যন্ত নিজেদেরকে সম্মানিত বোধ করছি। আমাদের সর্বাত্মিক সহযোগিতা এবং আমরা একটু আগে এটা খবর পেলে আরও বেশি করে এটা করতে পারতাম। তো ঠিক আছে, সুমন যদি এরপরে নেক্সট টাইম আমাদের সঙ্গে ভালোভাবে যোগাযোগ করে করে একটু অ্যাডভান্স জানিয়ে, তো আমরা এটাকে আরও বড় করে নেক্সট টাইম নেক্সট দিন অর্গানাইজ করার ইচ্ছা থাকলো। তো তখন এই আমাদের ডায়মন্ড হারবার জিআরপি এবং ডায়মন্ড হারবার থানার যৌথ উদ্যোগে একটা বড় শিবিরের আয়োজন করা হবে আরও বড়োভাবে, ভালোভাবে। তো সেরকম ইচ্ছা জানিয়ে আমাদের থানার তরফ থেকে সবাইকে আগাম শুভেচ্ছা জানিয়ে, শারদ শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে নমস্কার।
ডায়মন্ড হারবার জিআরপিতে আজকে কি হচ্ছে প্রোগ্রামটা বলুন।
আজ আমাদের ডায়মন্ড হারবার জিআরপিতে পশ্চিমবঙ্গ পুলিশের উৎসর্গ যে প্রজেক্টটা আছে সেই প্রকল্পের আন্ডারে একটা রক্তদান, মহতি রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির। এখানে আমাদের টার্গেট আছে প্রায় পঞ্চাশ জন মতো দাতা রক্ত দেবেন, ঠিক আছে। আর এসছেন, আমাদের রক্তদান ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমাদের মাননীয় অতিথিরা এসছিলেন, তারা উদ্বোধন করেছে। আমাদের রক্তদান চলছে, ভবিষ্যতেও আমরা এই ধরনের প্রোগ্রাম আরও করব।
কারা কারা এসেছিলেন?
আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয় এসডিপিও ডায়মন্ড হারবার সাকিব আহমেদ মহাশয় এবং I C Diamond Harbour G R P I P S Shri Amarjit Biswas.
সাকিব আহমেদ
আর আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট সাংবাদিক কিংশুক বাবু।
কিন্তু আর বিধায়ক সাহেব এসেছিলেন?
বিধায়ক সাহেব এসেছিলেন, উনি শুভেচ্ছা জানিয়ে গেছেন।
হুম,
ঠিক আছে। আমাদের টার্গেট পঞ্চাশ জনের মতো। এবার যতজন আসবে, যতক্ষণ আমাদের মানে থাকবে রিসোর্সেস, আমরা চালিয়ে যাব।
শুধু কি পুলিশের পক্ষ থেকে পুলিশরাই রক্ত দিচ্ছেন না অন্যরাও আসছেন?
না না, পুলিশ পার্সোনাল যেমন আছে তেমনি স্বেচ্ছায় যারা আসছেন সকলেই রক্ত দিচ্ছেন।
হুম,
বাইরের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে আসছে।
যেমন আমরা বাসুলডাঙ্গা বা বিভিন্ন জায়গা থেকে তারা আসছেন এবং তারা বললেন আমরা প্রতি বছরই দিই এখানে রক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই দেন। এই ওনাদের জন্য এই প্রোগ্রামটা মানে সফল।
সাধারণ মানুষকে এই রক্তদান শিবির নিয়ে কি বলবেন,
সাধারণ মানুষকে সবাইকে বলবো যে এই রক্তটা সবাইকেই দিতে হবে, কারণ প্রয়োজনের সময় এই রক্তটা তো মানে পয়সা দিয়ে কিনে পাওয়া যাবে না, এবং আমরা মতো মানুষ যদি দান না করি রক্তটা পাওয়া খুবই মুশকিল।
বিশেষ করে গরমের সময়?
হ্যাঁ, গরমের সময় রক্তের সংকটটা চরমে ওঠে, ব্লাড ব্যাংকে এটা কমে যায়। ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম Suman Ghosh, O C Diamond Harbour G R P.
কর্মকাণ্ডকে সাফল্যমণ্ডিত মাধ্যমে এই কর্ম থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুর প্রাণ।
আচ্ছা, ওই কটা দে।
মাধ্যমে করে অবিলম্বে আমাদের এই শিবিরে আসুন এবং আমাদের এই শিবিরকে সফল।
দান জীবনদান প্রতি বছর নেয়, এবছরও।
মাধ্যমে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.